আল্লাহর নবী রহমতর নবী মায়ার নবী নবীজির দুধ মার নাম হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আলহা দীনর নবী মায়ার নবী আমাদান নবীজির মা দুধ মা হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আলহারকাছি পাঁচ বছর ছিলেন দুধমার কাছে নবী কেন গেলেন কারণ মক্কায় তখন প্রথা ছিল নিয়ম ছিল শহরের সন্তান দুধের সন্তান গুলাকে তারা পাশের গ্রামে পাঠিয়ে দিত পাশের গ্রাম থেকে মহিলারা টাকার বিনিময়ে দুধকালীন সময়টুকু দুধের বাচ্চাকে দুধ খাওয়াইত এর উল্লেখযোগ্য কারণ ছিল গ্রামের আবহাওয়া বড় ভালো গ্রামীণ পরিবেশ গ্রামের পরিবেশ গ্রামের আবহাওয়া ছিল স্বাস্থ্যসম্মত এবং মক্কা শহরের গ্রামের ভাষা ছিল খাটি ভাষা খাঁটি অরিজিনাল ভাষা শহরের মধ্যে ছিল বিভিন্ন জাতির মিশ্রণ যার কারণে বাসাও ছিল মিশ্র আমরাও তো এমন দেখি ঢাকার শহরে দেখা যায় কত রকমের বাসা নোয়াখালীর লোক আছে নোয়াখালীর অঞ্চলে নোয়াখালীর বাসা কুমিল্লার মানুষের কুমিল্লার বাসা বরিশালের মানুষের বরিশালের ভাষা সিলেটের মানুষের সিলেটের ভাষা অরিজিনাল খাঁটি বাংলা ভাষা কুষ্টিয়ার মানুষ যশোরের মানুষ তারা বাংলা খাঁটি বাংলা ভাষায় কথা বলে এজন্য শহরের বৈশিষ্ট্য হলো বিভিন্ন ভাষার মিশ্রণ যার কারণে মক্কা শহরে দুধের সন্তানকে তৎকালীন সময় গ্রামে দেওয়া হতো টাকার বিনিময়ে আল্লাহর নবী দুধমা হারি মা সাদিয়া রদি আল্লাহ আনহা ইনিও আসলে তখন গ্রামে একটা দুর্ভিক্ষ চলছিল অভাব চলছিল ঘরে ঘরে অভাব দশজন বান্ধবীর সাথে 10 জনে 10 টা উট নিয়ে রওনা দিলেন শহর টাকার বিনিময়ে সন্তান আনবেন দুপান করাবেন এরপরে আবার মি앗 শেসি দিয়ে আসবেন নবীজির দুধমা হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলার হার উটনী ছিল বড় দূর দূর সাথে তিনি যেতে পারেন না গো উটটা পিছনে পেছনে যায় বান্ধবীর আগে মক্কায় প্রবেশ করলো ঘরে ঘরে যায় তারা শুরু করে দিল আল্লাহর নবী ঘরের সামনে যখন যায় ডাক দিয়ে বলে সন্তান আছে নি নবীজির মা গতবারের ভিতর থেকে বলেন আসে মহিলারা জিজ্ঞেস করে বাপ আসেনি আল্লাহর নবীর মা যখন বলেন না আমার মানিকের বাবা নাই জন্মের আগে তার বাবা দুনিয়া থেকে বিদায় আমার সন্তান এতি এতিম জানার কারণে কোন মহিলার দয়ার নবীকে নিল না কারণ বাপ নাই টাকা কম মিলবে টাকা পয়সা দিবে কে এরা তো টাকার নবী এসেছে টাকা যদি না পায় সন্তান নিয়ে কি করবে কেউ নবীকে নিল না পরে এসে ঢুকলেন সে ঢুকলেন খালিমা সাধিয়া দিয়ে আল্লাহত আলমহা স্বামীকে নিয়ে তিনি মক্কা তাদের পরে ঢুকলেন কারণ তার উঠছিল দুর্বল তাদের সন্ধে পাল্লা দিয়ে তিনি আসতে পারেন মাই বান্ধবীরা আগেই তারা তার থেকে নেওয়ার তারা নিয়ে নেই রইলে আল্লাহর নবী কারণ নবী এতি হওয়ার কারণে তার বান্ধবীরা নবীটি নিল না আলিমা সাদিয়া দরজার সামন থেকে ডাক দিয়া বলেন সন্তান আছে মা তো কোনো কান্না করে আর বলে আমার সন্তান তো আসে কিন্তু আমার সন্তান এতিম হওয়ার কারণে কেউ নেয় না তুমি কি আমার সন্তান মোহাম্ম কে এতিম জানা আর পর তুমি কি নিবানি আলিমা সাদিয়া বলে দরজাখানা খোলো তোমার মানি

শিশু আমি দেখলাম কসম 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 তোমার মানিক মতো এত সুন্দর আমি কাউকে দেখি নাই মা না তখন বলেন তুমি কেমন করে দেখবা তুমি তো তাকে গ্রামে আমি তাকে শহরে শহরে বিভিন্ন দেশের মানুষজন মক্কায় আসে করার জন্য আমি পৃথিবীর দেশ দেশান্তর থেকে যারা মক্কায় আসে তেমনি সহ আসে আমি সকল সন্তানকে দেখেছি কসম কসম গহালিমা আমি আমে না আমার মালিকের চেয়ে সুন্দর কোন সন্তান আজও আমি চুকে দেখিনি আল্লাহ আমার বন্ধুর সুন্দরের প্রশংসা চলছে তুমি একটু কও জিব্রাহি কয় মালিক আমিনা কেমন করে দেখবে হালিমা কেমন করে দেখবে আমি জিব্রাইল পৃথিবীর উত্তর থেকে দক্ষিণ পূর্ব থেকে পশ্চিম আমি ঘুরেছি গো কোথাও আপনার বন্ধুর চেয়ে সুন্দর অথবা বন্ধুর মতো সুন্দর আরেকজন আমি পৃথিবীর কোথাও দেখি নাই এবার আল্লাপাক জিব্রাইল সৌন্দর্যের প্রশংসা করেছো মা করেছে করেছে এবার আমি আল্লাহ কি বলি শোনো আমি আল্লাহর কথা শোনো আমি মালিক আমার বন্ধুর সুন্দরের প্রশংসা করতে বলি আমি তো মালিক আমি তো খালিক আমি তো মানুষ বানাইছি এবার শোনো আমি আল্লাহ আমার বন্ধুর মতো দ্বিতীয় আরেকজন পৃথিবীতে বানাই নাই বানাই আমি তো বানাই নাই দেখবা কেমন করে বানাবো না দেখবা কেমন করে অতএব আমার আপনার নবী পৃথিবীর শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত আল্লাহ পাকের হাতে বানানো একদম বেনজির বেনজি বে বিশাল একদম মহামানবিন কালাম তারকাত হয়নি ওয়া মা ওয়াজুমাল আমিনু কালাম তালীদিন বল্লে থুত্তা মবার আমি কুলিয়াই ভিন কা আন না কা ফুলের থুতা কামাথা সাউ হাসান জন্যই অসুলে সাব তা সান প্রশংসা করতে যায় এই বলেছেন নবিকো আপনার চেয়ে সুন্দর বা আপনার মতো সুন্দর আমার চোখ দেখে নাই আপনার মতো সুন্দর কোন সন্তান মা জন্ম দেয় নাই আপনাকে যেন আল্লাহ নিখুব বানে বানে কোনো কোথ নাই দেখলে মনে হয় আল্লাহ আপনার জিগে জিগায় বানিয়েছে কান্না কাকুলে কাতে কামাতে আপনি যেভাবে বলছেন আল্লাহ যেন এভাবেই আল্লাহকে আপনাকে বানাই দিছে আল্লাহ আপনার নাক বানাবে চুপ বানাবে যে কোনো অঙ্গ বানাবার আগেই যেন আল্লাহ আপনারে জিজ্ঞেস করেছে বন্ধু কিভাবে বানালে তুমি খুশি বলো তো রবিগ আপনি যেভাবে বলছেন আল্লাহজন যেন আল্লাহ আপনারে বানাই দিছে সুহান আল্লাহ সুহান আল্লাহ আল্লাহ নবীকে হালিমা সাদি নবীকে আর কোনো কথাই বললেন না কুলে উঠায় নিলেন বলতেছেন আমেনা এতিম তোমার সন্তান মুহাম্মদ এতিম কেউ নেই নাই কিন্তু আমি নিন বলুন তো হালিমা সাদিয়া নিয়া লস করছে নাকি লাভ করছে যেই সমস্ত মহিলাগুলা নবীকে এতিম জানার কারণে নেয় নাই পৃথিবীর কোন মানুষ তাদের নাম জানে না কি বলতে পারবে না এরা কারা এদের বংশভায় এদের নাম কি অজানা অজানাই রয়ে গেল কিন্তু নবীকে তিন জানার পরে যেই মহিলা কুলে তুলে নিলেন দুধ পান করাইলেন আজ যদি পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম উত্তর থেকে দক্ষিণ জিজ্ঞেস করা হয় মুসলমান বলতো নবীর মার নাম কি জানো নারী পুরুষ এক বাক্যে বলবে হালিমা সাদিয়া রাদিয়াল্লাহ তাআলা আনহা আল্লাহ নবীর দরজার পাশে যেও কিছু মহিলা মাহরুম হলো আর হালিমা সাদিয়া বাক্যবতী হলেন ঠিক তেমনি এই যুগেও কিছু মানুষ রসুলের রওজার পাশে যাইয়াও তারা মাহরুম হবে যদি তার দিলের ভিতরে নবীর প্রতি সত্যিকারের অ্যাসার ভালোবাসা আর আজমতার ভক্তি মহাব্বতের সঠিক মাপকাটি যদি তার ভিতরে না থাকে আজকে রোজার পাশে যায় কিন্তু দিলের ভিতরে আল্লাহ নবীর প্রতি সত্যিকারের ভালোবাসা খাটি প্রেম আর ভালোবাসা যদি না থাকে রোজার পাশে যাইয়েও কিছু মানুষ মাহরুম হবে যেমন ভাবে মাহরুম হয়েছিল বঞ্চিত হয়েছিল ওই যুগের ওই নারীরা আল্লাহর নবীকে নিয়ে তিনি আসলেন এবার স্বামী ডাক দিয়ে বলতেছে হালিমা কিছু পাইসনি হালিমা সাদিয়া বলে স্বামী গো কিছু না চেহারার দিকে এক নজর তাকাও তাকাইলে তুমি বুঝবা কিছু না সব পায়া গেছি সব পায়ে গেছি আল্লাহর নবীকে নিয়ে তিনি কুলে উঠে উটের পেটে উঠবেন উঠত বসা উঠকে ডাক দিয়ে বলতেছেন স্বামী স্বামী এ উঠ একটু চল দাঁড়াও

কারণ কি জানেন নি ও মালিক তোমার বিবিসাপ তোমার বিবিসাপ পিছনে কারে নিয়ে বইছে গো আর তুমি সামনে বইছো তোমার বিবি যারে কুলে নিয়ে বইছে তারে তুমি চিনতে না পারো আমি উত্তরে চিনে ফেলেছি যারু সিলাই মালিক কায়নাত সৃষ্টি করলেন তু ফুল কায়নাত কোন কায়না তাল্লা দার সৃষ্টি করলে ওই নবী যদি পেছনে বসা থাকে আর তুমি যদি সামনে বসা থাকো মালিক নবীর সাথে বিয়া দবি হয় অতএব আল্লাহর নবীকে সামনে বসা তুমি পেছনে চলে যাও আমাকে মারতে হবে না নবীর পরিচয়টা উঠে জানায় দিল সাথে সাথে হালিমা সাদিয়ার স্বামী বলতেছে শালিমা গো সামনের দিকে চলে আসো আল্লাহর নবীকে নিয়ে হালিমা সাদিয়া সামনে বসলেন তিনি পিছনে চলে গেলেন এখন আর উঠকে মারতে হয় না চলো বলতে হয় না উট নিজে নিজে চলতে শুরু করলো উট আবার ডাক দেয়া কয় মালিক মক্কায় আসার সময় আমি উটের লাগাম ছিল তোমার হাতে এখন যেহেতু রাহমাতুল্লীল আগামী আমি উটের পিঠে বসছেন দয়া করে আমি উটের লাগাব নবীর নরম হাতে তুমি দাও আল্লাহ নবীর নরম হাতে যেইমাত্র উটের লাগাম দরে দাও হলরে যুব সাথে সাথে উটের শক্তির মধ্যে বরকত বেড়ে গেল দ্রুত বেগে উঠ দৌড়াইতে লাগলো অল্প সময়ের ভিতরে যে বান্ধবীরা ওনাকে ফালায়া আগে চলে গেছিল ওদের কি যায় ক্রস করে ফেলল বান্ধবীরা জিজ্ঞেস করে হালিমা এটাকে সেই উঠ নাকি অন্য উঠ হালিমা চা দিয়া বলে না এটা সেই উঠ তাহলে এত শক্তি আসলো থেকে। হালিমা তো বান্ধবীরা শোন মক্কা যাবার সময় এই উঠের লাগাম ছিল আমার স্বামীর হাতে আর এখন বাড়ি যাবার প্রতি উঠের

হালিমা সাদিয়ার বাড়িতে যে বরকত আগে প্রবেশ করেছে নবীজি হালিমা সাদিয়ার বাড়িতে গেছেন আল্লাহ নবী যাইয়ে দেখতে পেলে নবীজের একজন দুধ ভাই আছে নাম হলো আবদুল্লাহ তিনিও মার দুধ খান আল্লাহ রসুলকে হালিমা সাদিয়া তিনি দুধ পান করাবেন তিনি দুধ খাবেন কিন্তু মায়ার নবী দয়ার নবী তিনি যদিও যদিও শিশু শিশু কিন্তু আল্লাহ তাদেরকে বড় মানুষের রাখে তিনি চিনে ফেলছেন বুঝে ফেলছেন তিনি আমার দুধ ভাই আমার দুধ ভাইয়ের জন্য দুধ রাখা দরকার তখন মা যখন দুধ খাওয়ান রসুল শুধু একটা দুধই পান করেছেন আরেকটা দুধ হাত দিয়া রাখছেন রসুলকে ওই দুধে কখনো মা হালিমা মুখ লাগাইতে পারেন নাই চেষ্টা করলেও পারেন নাই কেন পারেন নাই একটাই কারণ রসুল জন্মের পর থেকে শিক্ষা দিয়েছেন ইনসাফ শিক্ষা দিয়েছেন দুটা দুধের মধ্যে আমার দুধ বই আবদুল্লা আছে তাদের ছাগল গুলি রাকালি করেন তিনি আল্লাহর নবীকে নিয়ে তিনি যান আব্দুল্লাহ তিনি যান এইভাবে উঠে ছাগলগুলি তারা রাখালি করেন রাখালি অল্প দিনের ভিতরে তাদের ছাগলের পারে চেহারা বড় সুন্দর এত নাদুস হয়ে গেল আশেপাশের মানুষজন তারা অবাক হয় ঘটনা কি আমাদের ছাগলগুলি তোরা কই রাখো খালিমারা ছাগলে তো পেটগুড়া খায় কেমনে ঘাস পায় কোথায় যেই মাঠে ওর ছাগলগুলা রাখো ওখানে তোমরা রাইকো ওই মাটি রাখে কিন্তু পেট ভরে না কারণ এটা তো ঘাসের পেট ভরা নয় এটা তো বরকতি আল্লাহ নবীর বরকতে খালি চা সব জিনিসের মধ্যে বরকত আসা শুরু হল এইভাবে আল্লাহর নবী রহমতের নবী চলে বোন সায়ন বড় আদর করেন আদর আপন ভাইয়ের মতো আদর করেন হালিমা সাদিয়ার মেয়ে বোন সায়মা নবীজির বড় বোন বড় বোনের মতোই রসুলকে আদর করতেন মায়া করতেন কুলে নিয়ে হাঁটতেন একদিন হালিমা সাদিয়া মেয়েটারও পান না রসুলটাও পান দৌড়াইতে দৌড়াইতে তিনি যা দেখেন প্রচন্ড রদ্রের কাছে গাছের নিচে বসে আছে কিরে সায়মা আমার বাগান মেলোয়া কুয়াইসু কুয়াইসু কেন আইসু তখনই বলতেছে মাগো আমি তো একটু তার আদর করার জন্য বের হয়েছি এত প্রচন্ড রদ্রের ভিতরে তুই কেমন করে আসলি তার কি রোদ লাগবে না সাইমা বলতেছে মাগো তোমারে কেমনে কৌ আমার ভাই মোহাম্মদরি কুলি নিয়ে যখন আমি রোদ্রে বের হই তখন আমি দেখি একটা মেঘমালা সর্বদা আমার মহাম ভাই মোহাম্মদের মাতার উপরে ছায়া দে শুধু তাই নয় গোমা তাই নয় শুধু তাই নয় জঙ্গলের প্রাণীগুলা এসে আমার ভাই মোহাম্মদের পায়ে তারা সেজদা দেয় আমি দেখেছি নিজের ইচ্ছুকে আমি দেখেছি আল্লাহর নবী রহমতুল নবী মায়ার নবী দয়ার নবীর বরকত হঠাৎ করে একদিন আবদুল্লাহ দৌড়ে আসছে আইসা বলতেছে মা আমার ভাই আরবি ভাইকে দুইজন সাদা পোশাকদারী মানুষ মাটিতে শোয়া কি যেন করতেছে তাড়াতাড়ি যাও আলিমা সাদিয়া এবং তার স্বামী দৌড়ে গেলেন دورے گل دوڑ اللہ نبی رحمت النبی میار نبی جگہ جگ بس گئے